আমার গুলি করে মারে ফেলা দাও, আমি পদত্যাগ করবো না। গুলি করে মারে ফেলা দিয়ে দিয়ে চলে যাও, পদত্যাগ আমি করব না। আমাকে যদি মেরে ফেলা হয় আমি পদত্যাগে স্বাক্ষর করবো না। আইনগতভাবে ব্যবস্থা নিবে। আইনের যদি আমি চাচ্ছি যে এই সংক্রান্ত যারা যে মন্তব্য করছে, আমার টিচারদের মধ্যে থেকে পাঁচজন টিচারের জাল সনদ আছে, এই সনদের ব্যাপারে যখন আমি অভিযোগ করি তখন থেকে আমার পিছনে এই জিনিসগুলা ইন্ধন যোগাতে থাকে। আমাকে ডাইরেক্ট হুমকি দেওয়া হয়। এখনো নাম্বারগুলা দেখাবো, র্যাব সাজায় হুমকি দেয় যে আপনি এদের বিরুদ্ধে যাবেন না, র্যাবের নাম্বার দেবো আপনারা কথা বলেন, আপনারা দুদকের নাম্বার দেবো কথা বলেন, দুদক থেকে ফোন দিয়ে বলে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে এই এই এই। তবে আমি অনুরোধ করব যে এই প্রতিষ্ঠানে কর্মরত থেকে এই প্রতিষ্ঠানের যে পরিশ্রম আর ত্যাগ করে আমি এই প্রতিষ্ঠানকে সাজানোর জন্য দিন দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। একটা কুচক্রী মহলই আমি বলবো, আমার টিচারের মধ্যেই কয়েকজন আছেন, তারা খুব আপ্রাণ চেষ্টা করতেছিল দুই হাজার আজ থেকে পাঁচ বছর আগের থেকে। আমি প্রতিবাদেও লিখেছি যে তারা যে কোনো মূল্যে আমাকে সরাতে পারলে তাদের অনেকগুলা কাজের ওরা স্বীকৃতি পাবে। একটা পরিবার আছে, আমার একটা সম্মান আছে, এটা প্রমাণ হলে অটো দেখবেন যে আইনগতভাবেই আমি থাকবো না। অতএব আপনারা আমাকে চাপ সৃষ্টি করে আমাকে পদত্যাগে বাধ্য করেন না। আপনারা আইনগতভাবে যদি আমি সত্যি অপরাধী হই, আমি নিজেই চলে যাচ্ছি।